নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা আবারও চলে এসেছি একটা রিয়েল রিসেপশন লুকের মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। মেকআপের শুরুতেই ক্লায়েন্টকে আমি লেন্স পরিয়েই মেকআপটা শুরু করছি। যেহেতু ক্লায়েন্টের চোখে পাওয়ার রয়েছে, সেহেতু ক্লায়েন্ট পাওয়ারের লেন্সই কিনে রেখেছিল, তো আমি বলেছিলাম যে একটু কালারিং কিনে রাখতে। প্রত্যেকবারের মতো লেন্স পরার পর ব্রাইডকে আমি খুব ভালো করে ক্লিনজার দিয়ে মুখটাকে ক্লিন করে নিলাম এবং একটা ভেজা টিস্যুর মাধ্যমে সেটাকে খুব ভালোভাবে মুছে নিলাম। এরপর আসছে টোনার অ্যাপ্লিকেশনের পালা। প্রথমে আমি সোপারেলের একটা টোনার অ্যাপ্লিকেশন করেছি, তারপরে আমি পিক্সি টোনারও অ্যাপ্লিকেশন করে নিচ্ছি, যেহেতু মেকআপটা দিনের বেলায়। টোনার দুটো স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হওয়ার পরে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লিকেশন করছি। এটা এমব্রলয়েজ ময়শ্চারাইজার। তো প্রত্যেক মেকআপের আগেই এই ময়শ্চারাইজারটা আমি অ্যাপ্লিকেশন করি এবং সেটাকে খুব ভালো করে স্কিনের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি। মেকআপটা গ্লোয়িং করার জন্য এখানে আমি ম্যাকের ইলুমিনেটিভ ক্রিম অ্যাপ্লিকেশন করছি। মেকআপটা যত স্কিনের সাথে বসতে থাকবে তত স্কিনটা ধীরে ধীরে গ্লোয়িং হতে থাকবে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা হয়তো এতদিনে জেনেই গেছো যে কারেক্টারের পরিবর্তে প্রত্যেকবারই আমি ক্রাইলনের 27 স্টিক ফাউন্ডেশনের মাধ্যমে ফুল কভারেজ করে নিই। যাদের চোখের তলায় দাগ আছে বা ঠোঁটের পাশে কালো দাগ আছে বা ব্ল্যাক স্পট মুখের কোনো অংশে রয়েছে, তাদের জন্য কিন্তু এই 27 স্টিক ফাউন্ডেশনটা ভীষণ ভীষণ কাজের। একবার অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি ফুল কভারেজ না হয় তাহলে সেক্ষেত্রে দুবার 27 অ্যাপ্লিকেশন করা যায়। ক্রাইলনের 29 স্টিক ফাউন্ডেশনের মাধ্যমে হাইলাইট এরিয়াগুলোকে আমি হাইলাইট করে নিচ্ছি এবং বিউটি ব্লেন্ডারের মাধ্যমে খুব ভালো করে স্কিনের সাথে আমি বসিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে খুব আলতো হাতে ব্লেন্ডারটাকে চালাতে হবে যাতে ফাউন্ডেশন ব্লেন্ডারের উপরে উঠে না আসে। যেহেতু রয়েছে রিসেপশন লুক, তো সেহেতু স্কিনটাকে আমাকে অনেক বেশি গ্লোয়িং করে রাখতে হবে। তো আমি এখানে ক্লায়েন্টের স্কিন টোন অনুসারে নার্সের লিকুইড ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। এটা শেডটা হচ্ছে মিডিয়াম শেড। ক্রাইলনের 29 স্টিক ফাউন্ডেশন যে যে হাইলাইট এরিয়াগুলোতে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম ঠিক সেই সেই হাইলাইট এরিয়াগুলোতে আমি নার্সের লিকুইড ফেয়ার স্কিন টোনের যে ফাউন্ডেশনটা রয়েছে সেটা অ্যাপ্লিকেশন করে নেওয়ার পরে এখানে একটা কনসিলার অ্যাপ্লিকেশন করেছি, সেটা টাটের। লিকুইড সমস্ত প্রোডাক্টগুলো স্কিনের সাথে খুব ভালো করে সেটিং করার জন্য ক্রাইলনের আমি সেটিং পাউডার অ্যাপ্লিকেশন করছি, যেটার সেট নাম্বার হচ্ছে TL4। এই কালারের সেটিং পাউডারটা মোটামুটি সব রকম স্কিন টোনে খুব সুন্দরভাবে চলে যায়। আমি প্রথমে ব্রাশের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিয়েছি পাউডারটা, তারপর পিজা পাপের মাধ্যমে খুব ভালো করে সেটা বসিয়ে নিয়েছি। ব্রাইডাল ডেতে ক্লায়েন্টের শাড়ির কালার যেহেতু রেড মেরুন ছিল, তো সেহেতু আমি রেডিশ টাইপেরই সমস্ত কিছু রাখার চেষ্টা করেছিলাম, লিপস্টিক, আইশ্যাডো। তো আজকে যেহেতু ক্লায়েন্ট পরবে একটা ব্লুইশ টাইপের লেহেঙ্গা, তো সেই লেহেঙ্গার সাথে একটা ম্যাচ করে আমি একটা আইশ্যাডো অ্যাপ্লিকেশন করছি।
ব্লুইশ টাইপের, যেটা একটু গ্লিটারেও হবে। তিনটে আইশ্যাডো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আজকের আই মেকআপটা কমপ্লিট করেছি। ফ্রন্টের দিকে বিস্কুট কালারের একটা আইশ্যাডো অ্যাপ্লিকেশন করেছি, মিডিলে একটা দেখো স্কাই ব্লু কালারের একটা শ্যাডো অ্যাপ্লিকেশন করেছি এবং আউটার কর্নারের দিকে একটা ডিপ ব্লু কালারের শ্যাডো অ্যাপ্লিকেশন করেছি। আইলিডের উপরে যে গ্লিটার অ্যাপ্লিকেশন করেছি সেটা সুপারেলের। প্রত্যেকবারের মতো কাজলটা অ্যাপ্লিকেশন করেছি ইংলটের। তবে আজকে আইলাইনারে আমি কোনো উইংস রাখিনি, একটা শ্যাডো অ্যাপ্লিকেশন ব্রাশের মাধ্যমে আমি লাইনারটাকে ব্লেন্ড করে দিয়েছি খুব ভালোভাবে। আর দেখো নিচের দিকে কাজলটা আমি খুব বেশি ছড়িয়ে পড়াচ্ছি না, শুধু ওয়াটার লাইনেই আমি কাজলটাকে পরিয়ে নিয়েছি এবং নিচের দিকে আমি একটা পিঙ্কিশ কালারের শ্যাডো দিয়ে নিচের দিকটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। আজকে চেয়েছি চোখটা একটু ডিফারেন্ট টাইপ করতে, যেহেতু ব্রাইডালের দিন একটু অন্যরকম করেছিলাম, আজকে একটু অন্যরকম। তো দেখো আই মেকআপটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ব্লাশিং পার্টে চলে এসেছি। আমি একটা প্যালেট ব্লাশার থেকে ব্লাশার নিয়েছি এবং ব্লাশিং পার্টগুলোতে খুব সুন্দর করে ব্লাশিং করে নিচ্ছি। নোজের নিচের দিকের অংশটা আর গালের দিকটা, থুতনির দিকটা, এইগুলো আমি খুব ভালো করে ব্লাশিং করে নেওয়ার পরে আইব্রোটাকে খুব ভালো করে কম্বিং করে নিলাম এবং আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এখানে আমি অ্যানাস্থেশিয়ার আইব্রো প্রমিট ইউজ করেছি, তার সাথে আমি ম্যাকের একটা ছোট আইব্রো প্রমিটের প্যালেট রয়েছে আমার কাছে, সেটাও আমি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করেছি ভিতরটাকে খুব ভালো করে ফিল করার জন্য, যাতে কোনোভাবেই ফাঁকা না থাকে। আর্টিফিশিয়াল আইল্যাশ লাগানোর আগে কখনোই আমরা মাস্কারা নিজস্ব ল্যাশে লাগাবো না। আমরা সবসময়তে আর্টিফিশিয়াল আইল্যাশ লাগানোর পরেই কিন্তু আইল্যাশের সাথে, মানে নিজের আইল্যাশের সাথে এবং আর্টিফিশিয়াল আইল্যাশের সাথে দুটোকে অ্যাডজাস্ট করে নিয়ে কিন্তু মাস্কারা লাগাবো। এটা একটা সুগারের মাস্কারা, ভীষণ ভীষণ পছন্দের মাস্কারা আমার। আমি দেখো উপরের নিজস্ব যে পাতা রয়েছে চোখের এবং যে আর্টিফিশিয়াল ল্যাশ রয়েছে সেই দুটোকে অ্যাডজাস্ট করার জন্য এই মাস্কারাটা খুব সুন্দর করে অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। তবে নিচের দিকের আইল্যাশগুলো যেহেতু অনেকটাই ছোট হয়, তো সেহেতু নিচের দিকের আইল্যাশে এত বড় ব্রাশ যাবে না, তো সেই কারণে অ্যানাস্থেশিয়ার একটা ছোট্ট মাস্কারা আমার কাছে রয়েছে, সেটাই আমি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করছি। আমরা সবাই জানি যে মেকআপটা ইনকমপ্লিটই থাকে যতক্ষণ না লিপস্টিক পরানো হয়। তাই হাইলাইটিং পার্টগুলোকে খুব ভালো করে হাইলাইট করে নিয়ে আমি লিপ কালারটা শুরু করব। তো ঠোঁটের উপরেও আমি হাইলাইটার লাগিয়ে নিয়েছি। তারপর আমি একটা ক্রেয়নের মাধ্যমে লিপটাকে, মানে পুরো লিপের আউটার লাইনটাকে খুব সুন্দর করে ড্র করে নিয়েছি। এটা একটু ডার্ক কালার, কফি কালার, আর ঠোঁটের ভিতরে একটু লাইট উডেন টাইপের একটা কালার আমি এখানে অ্যাপ্লিকেশন করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে লিপ কালারটাকে আমি খুব সুন্দর করে ড্র করে নেওয়ার চেষ্টা করছি, যাতে লিপটা দেখতে আমি ঠিক যেরকমটা চাই সেরকমটাই যেন হয়। তো লিপটাকে আমি খুব যত্ন সহকারে কিন্তু ড্র করার চেষ্টা করছি। তো লিপ কালারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ধরনের রিয়েল ব্রাইডের বা রিয়েল রিসেপশন লুকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো লিপ কালারটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো কত সুন্দর চলে এসেছে। এরপর আসছে হেয়ারের পালা। আমি হেয়ারটাকে একটু ওপেন হেয়ারের মধ্যেই রাখার চেষ্টায় আছি আজকে, তো ক্লায়েন্টের যেহেতু হেয়ারের গ্রোথ রয়েছে বেশ অনেকটাই, আমার এক্সটেনশন লাগেনি, আমি নিজের মতো করেই ক্লায়েন্টের হেয়ার দিয়ে সুন্দর একটা ওপেন হেয়ার করার চেষ্টায় রয়েছি। ক্লায়েন্টের পিছন দিকে যে হেয়ারটা রয়েছে সেটাকেই এক সাইড দিয়ে আমি ফেলে রাখবো, যাতে ওপেন হেয়ারটা খুব সুন্দর লাগে দেখতে। তো আমি পিছনের দিকে যে চুলটা রয়েছে সেটাকেই একটা টঙের মাধ্যমে কার্ল করেছি এবং হার্ড স্প্রের মাধ্যমে খুব সুন্দর করে সেট করে নিয়ে আমি ওগুলোকে খুলে নিয়ে দেখো সাইড দিয়ে নামিয়ে দিয়েছি। এই ছিল ক্লায়েন্টের আজকের হেয়ার স্টাইল। তো ক্লায়েন্ট যেহেতু লেহেঙ্গা পরছে, তো ওড়নাটাকে আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করছি যেভাবে ক্লায়েন্ট চায়। ক্লায়েন্ট চেয়েছিল যে পুরো ওড়নাটাকে যেন সুন্দর করে ঢেকে দেওয়া হয়। তো ফুল লুকটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।